Hello my lovely viewers, Sima's shokh Uk blog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা বাড়িতে লাউ গাছ এবং কুমড়ো গাছ রোপণ করেছেন কিন্তু গাছে কিছুতেই ফুল ধরাতে পারছেন না, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। তাছাড়া আজকের এই ভিডিওতে আমি আরও বলবো লাউ গাছের পাতা, কুমড়ো গাছের পাতা হলুদ হয়ে গেলে কি করতে হবে এবং ফুলগুলোকে টিকিয়ে রাখতে গেলেও কি করতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। যখনই আপনারা লাউ গাছ এবং কুমড়ো গাছটা মাটিতে রোপণ করবেন, আপনাদেরকে যে জিনিসটা মেক শিওর করতে হবে সেটা হচ্ছে গা সেই মাটিটা যেন খুব ভালো থাকে। মানে মাটিতে আপনারা চেষ্টা করবেন গোবর সার মিশিয়ে কিছুদিন রেখে দিতে। রাখার পর মানে যেই জায়গাটাতে আপনারা গাছটা রোপণ করবেন সেই জায়গাটার মাটিতে কিছুটা গোবর সার মিশিয়ে রেখে দেবেন। তার কিছুদিন পর আপনারা সেই গাছটা রোপণ করবেন। রোপণ করার ফলে দেখবেন যে আপনার গাছটা দ্রুত বড় হয়ে গেছে। দ্রুত বড় হয়ে যাওয়ার পর যেটি করতে হবে, আপনাদেরকে ওয়ান জি কাটিং করে দিতে হবে। তো ওয়ান জি কাটিংটা কিভাবে করবেন, গাছের যে মেন এই যে ডালটা থাকবে সেই ডালের উপরি অংশটা আপনাকে ছেঁটে ফেলে দিতে হবে। কিন্তু কখন কেটে দেবেন? আপনি যদি গাছটা মাচায় করতে চান তাহলে মাচার উপরে ওঠার পর সেই আগাটা কেটে দিবেন। আর আপনি যদি গাছটা মাটিতে রেখে দিতে চান বা মাটিতেই মানে গ্রাউন্ডের মধ্যেই থাকবে, তাহলে গাছটা যখন অ্যাটলিস্ট আপনার তিন ফুটের মতো হবে তখন আপনারা কেটে দেবেন। তো গাছ বড় হওয়ার পর কিছু সার দিতে হয়। এই যে দেখুন, এখানে আমি আমার ঘরে সব ধরনের সবজি পচিয়ে একটা সার তৈরি করেছি। জানেন তো এটার মধ্যে কি ধরনের সার আছে? এটার মধ্যে আছে আপনার ক্যালসিয়াম জাতীয় সার আছে, মিনারেল আছে, পটাশিয়াম। কারণ এটার মধ্যে সব ধরনের সবজি আছে, ডিমের খোসা আছে। তো এই সবজিটাই সবজির যে পানিটা সরি সবজি খোসা পচিয়ে যে পানিটা, সেই পানিটাই আপনারা গাছে ব্যবহার করবেন। এখন কতদিন পর পর ব্যবহার করবেন? যখনই আপনার গাছে পানির প্রয়োজন হবে দেখে নেবেন যে পানিটা শুকিয়ে গেছে কিনা। পানির সাথে আপনারা এই যে তরল জৈব সারটা এটা মিশিয়ে ব্যবহার করতে পারেন। তাছাড়া আপনারা যদি একটি দুটি গাছ হয় তাহলে এই পানিটা সরাসরি ব্যবহার করতে পারেন। আপনারা যদি প্রচুর পরিমাণে গাছ লাগিয়ে থাকেন তাহলে পানিতে কিছুটা মিশিয়ে তারপরে, যেহেতু গাছে প্রচুর পানি লাগবে সো সেইভাবে এটা ব্যবহার করবেন। আর গাছ যদি গাছের পাতা যদি হলুদ হয়ে যায় তাহলে যেটা করবেন, গাছের মাটিতে কিছুটা অ্যাপসম সল্ট দিয়ে দিবেন, দেখবেন আপনার গাছের পাতাগুলো আর হলুদ হয়ে যাবে না। যদি কিছু পাতা হলুদ হয়ে যায় সেগুলোকে ছেঁটে ফেলে দেবেন। বন্ধুরা, এই জৈব সারটা কিন্তু গাছের জন্য একটি ম্যাজিক সার বলতে পারেন, কারণ এই সারের মধ্যে সব ধরনের উপাদান আছে। এই যে দেখুন, এখানে চায়ের পাতি আছে, চায়ের পাতিটা থেকে তৈরি হয়েছে নাইট্রোজেন। তো গাছ বড় হওয়ার জন্য নাইট্রোজেন লাগবে, ফসল দেওয়ার জন্য পটাশিয়াম লাগবে, সব ধরনের ভিটামিন কিন্তু গাছে লাগবে। এই যে ঠিক একইভাবে আপনারা লাউ গাছেও এই পানীয়টা ব্যবহার করবেন। কুমড়ো গাছে তো দিবেনই, লাউ গাছেও এই পানিটা আপনারা প্রত্যেক দিন ব্যবহার করতে পারেন, কিন্তু মাটির তারতম্যটা দেখে আপনারা এই সারটা, তরল সারটা গাছে ব্যবহার করবেন। ভিজা অবস্থায়, মাটি যদি ভিজা থাকে, ভিজা অবস্থায় অতিরিক্ত পানি দেওয়ার দরকার নেই, কারণ অতিরিক্ত পানি দিলে গাছের গোড়া নষ্ট হয়ে যাবে। তারপর যখন দেখবেন ফুল ফসল চলে এসেছে, এই যে দেখুন এই ফুলটা, এই ফুলের নিচে, এই কুমড়ো ফুলের নিচে কিন্তু কোনো ধরনের কুমড়ো বা কিছু নেই, তো বোঝা যাচ্ছে এটা হচ্ছে পুরুষ ফুল। আর এই যে কুমড়ো ফুলটার নিচে দেখুন, একটু খেয়াল করলে দেখতে পাবেন এই ফুলটার নিচে হচ্ছে কুমড়ো, তার মানে এটা স্ত্রী ফুল। স্ত্রী ফুল কিন্তু কিছুতেই ছিঁড়া যাবে না, যেটা ছিঁড়তে হবে সেটা হচ্ছে এই যে এখানে রাখা পুরুষ ফুলটা, যে ফুলের নিচে কুমড়ো নেই। তারপর আপনাদেরকে যেটি করতে হবে, চার এই পুরুষ ফুলের চারপাশের যে আপনার পাপড়িগুলো থাকবে সে পাপড়িগুলোকে ছিঁড়ে মাঝখানের যে হলুদ অংশটা আছে, ফুলটা হলুদই কিন্তু মাঝখানের যে রেণুটা আছে সেই রেণুটা রেখে স্ত্রী ফুলের মাঝখানের রেণুতে আপনাদেরকে আলতো করে ছুঁয়ে দিতে হবে। তাহলে কি হবে, হ্যান্ড পলিনেশন বা মানে কৃত্রিমভাবে পরাগায়ন। ফসল কিন্তু পরাগায়ন না হলে টিকে থাকবে না, এটা হচ্ছে মোদ্দা কথা। মানে আপনার ফসলকে টিকিয়ে রাখতে হলে পরাগায়ন করতে হবে। মৌমাছি করে দেয়, কিন্তু আপনারা যদি কৃত্রিমভাবে নিজেরা করিয়ে দেন তাহলেও কিন্তু আপনার এই ফসলগুলো টিকে যাবে। তো কিছুই না, পুরুষ ফুলটা ছিঁড়ে পুরুষ ফুলের মাঝখানে রেণুটা স্ত্রী ফুলের মাঝখানে রেণুতে আলতো করে দিয়ে দিবেন, দেখবেন পরাগায়ন হয়ে গেছে এবং সেই ফসলগুলো টিকে এবং খুব দ্রুত বড় হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা গাছের লাউ গাছ এবং কুমড়ো গাছের যত্ন নেন, বিশ্বাস করেন আপনারা বিশ পঁচিশ দিনের মধ্যেই আপনার গাছে লাউ কুমড়ো ধরাতে সক্ষম হবেন। কারণ এটা হচ্ছে প্রমাণিত। এই যে আমি আমার গাছে প্রচুর পরিমাণে পরাগায়ন করে থাকি, তারপরে হচ্ছে one G two G cutting করে থাকি, আর ওই যে সারটা, লিকুইড সারটা মানে তরল সারটা, এই সারটা ব্যবহার করে থাকি। তো এইভাবে আপনারা গাছের যত্ন নিতে থাকুন, দেখবেন গাছ আপনাকে নিরাশ করবে না, আপনাকে ফুল ফসল দিয়ে খুশি করে রাখবে। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে দিয়ে যাবেন, আমি আপনাদের সব কমেন্টের অ্যান্সার দিতে চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে পানি খাবেন আর বেশি করে গাছপালা লাগাবেন, সবুজকে দেখবেন, দেখবেন মন ভালো থাকবে।